আসসালামু আলাইকুম। এটি আমাদের বরিশাল হাইওয়ে। তো এখানে বরিশালের যে রাস্তা, যে পরিমাণ গাড়ি চলাচল করে সেই পরিমাণে রাস্তাটা খুবই ছোট। তো রাস্তাটা অবিলম্বে যাতে বড় করে সরকার, সেই জন্য সরকারের প্রতি আবদার রইল। এটা হলো রহমতপুর। এটা আমি এখন রহমতপুর ব্রিজের দিকে যাচ্ছি। তো এখানে যে পরিমাণ রাস্তা ছোট, সেই পরিমাণের রাস্তা দরকার, সেই পরিমাণের রাস্তা নেই। এটি আমাদের Barishal rahamatpur bridge. তো এখানে ব্রিজটি নতুন করার কারণে এখানের পরিধিটা অনেকটা বড়। বিগত দিনে এখানে সাইডে যে দেখতেছেন, সাইডে রোড ছিল, ব্রিজ ছিল, এটা খুবই ছোট ছিল। তো এটি এই সরকারের বিগত সরকারের আমলে করার পরে এখানে রাস্তাটার পরিধিটা অনেক বড় সড়ো হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট। তো এখানে এয়ারপোর্টের কারণে যে পরিমাণ রাস্তাটু আমাদের বড় দরকার, 6 লেনের রাস্তা দরকার, কারণ এখানে যে পরিমাণ গাড়ি চলাচল করে সে তুলনায় আমাদের বরিশালের রাস্তাটি খুবই সরু। সরকারের প্রতি আকুল আবেদন রইল এই রাস্তাটি দ্রুত 6 লেনে উন্নতি করার জন্য। তো সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের সাইনবোর্ড এবং এয়ারপোর্টের রাস্তা। তো আমরা সোজা যাব না, আমরা যাব বায়ে। এই দেখতে পাচ্ছেন বরিশাল এয়ারপোর্টের রাস্তা। এখানে রাস্তাটা খুবই সরু। এখন আমরা যাইতেছি দোয়ারিকা ব্রিজের দিকে। এটাও বিগত সরকারের আমলে করা। Thanks for watching. যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তো এখন আমরা রওনা দিচ্ছি শিকারপুর ব্রিজের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই শিকারপুর ব্রিজের দিকে উঠতেছি। তো এই ব্রিজটি খুবই নান্দনিক, যদিও এখানে 6 লেনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এই সরকার, তো জানি না কতটুকু অগ্রসর হবে। এবং ব্রিজটি অপূর্ব সুন্দর, যদিও এটা অন্য নামে করা হয়েছিল, কিন্তু নামটি আমার স্মরণ নেই। তো দবদবে ব্রিজ নদীর উপরই এটা ফেরিঘাট ছিল, তো ফেরিঘাট অবশেষে এখন ব্রিজে রূপান্তরিত হয়েছে বহু আগে, গত আওয়ামী লীগ সরকারের আমলে। তো আপনাদের মাঝে দেখানোর জন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী বরিশালের বিভিন্ন স্থানের ভিডিও আপডেটের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন কমেন্টস করে।
এই জায়গাটি হচ্ছে দ্বারিকা এবং শিকারপুর ব্রিজের প্রবেশদ্বার।
আর প্রকৃতি অপূর্ব সুন্দর, এখানে খুবই নান্দনিক পরিবেশের কাজ। তো এটি বিগত দিনে এই রাস্তাটি ছিল না, এটি আওয়ামী লীগ সরকার আমলে করা হয়েছে। তো এই ব্রিজটি ব্রিজ দুটি হওয়ার কারণে দক্ষিণ অঞ্চলের মানুষের প্রচণ্ড পরিমাণের সময়ের উপকার হয়েছে, যেটি বিগত দিনে ছিল না। সামনেই আমাদের শিকারপুর ব্রিজ, তো এটি আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করানো হয়েছে। তো অবশ্যই ভিডিওটি যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বরিশালের বিভিন্ন স্থানের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এই যে দেখতে পাচ্ছেন সামনেই শিকারপুর ব্রিজ, এটি বিগত আওয়ামী লীগ সরকার আমলে করা হয়েছে, দোয়ারিকা এবং শিকারপুর ব্রিজ। এখানে যখন ফেরি ছিল তখন খুবই যানজট ছিল, দক্ষিণ অঞ্চলের মানুষের প্রচণ্ড পরিমাণের ভোগান্তি ছিল, যেটি ভোগান্তি দূর হয়েছে এই দুটি ব্রিজের কারণে। দোয়ারিকা এবং শিকারপুর এক টানা দুটি ব্রিজ করা হয়েছে। তো এটি হওয়ার কারণে দক্ষিণাঞ্চলের মানুষের দুর্ভোগ অনেকটাই শিথিল হয়ে গেছে। এখন তো আবার পদ্মা সেতু, তো এটি হওয়ার কারণে দেশের দক্ষিণাঞ্চলের মানুষের যে পরিমাণ উপকার হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। যেটি বিগত আমলে এই দুইটি ব্রিজ হওয়ার আগে শুধু ফেরি ছিল, ঘন্টার পর ঘন্টা মানুষ বসে থাকতো, কখন ফেরি আসবে, কখন ওপার যাবে, দিন যেত রাত আসতো, রাত যেত দিন আসতো। এটি হলো নতুন টোল ঘর দ্বারিকা শিকারপুর ব্রিজের।